এই ডিসিজডের নাম ছিল সালমা। তো সালমা হত্যাকাণ্ড নিয়ে আমরা মানে একেবারেই আমাদের কাছে এটা এরকম ক্লুলেস ছিল যে এইরকম ক্লুলেস মার্ডার হয় না। ওখানে ব্যবহৃত কোনো কিছুই পাইনি আমরা যেটা দিয়ে হত্যা করা হতে পারে, কারণ তার মধ্যে কোনো শারীরিক কোনো আঘাত ছিল না, শুধু গলায় যে টিপে ধরে হত্যা করেছে সেই চিহ্নটা ছিল।
টাইপের সুবিধা হবে।
তো এই ডিসিজড সালমা ছিলেন স্বামী পরিত্যক্তা। প্রথমে আমাদের সন্দেহ যায় হয়তো বা তার প্রাক্তন স্বামী এই ঘটনা ঘটাতে পারে। পরবর্তীতে আমরা তার পরিবারের সদস্য, তার ছেলে মেয়ে, তার বাবা সবাইকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে না, তার স্বামী কর্তৃক এই ঘটনাটা ঘটে নাই। তখন আমরা ওই দিকে স্টপ রেখে আবার নতুন করে আমাদের তদন্ত শুরু করি। তদন্তকালে আমরা দেখতে পাই যে যেখানে ডিসিজডের লাশ পাওয়া যায় তার থেকে 30 গজ দূরে একটা বাড়ি, যেই বাড়ির মালিক হচ্ছে আরিফ। এই আরিফ কিন্তু একজন ছাগল চোর।
আসামি
তো
আরিফ শেখ।
আরিফ শেখ ওর নাম। তো এই আরিফকে দেখি আমরা যে তার বাড়ি তালাবদ্ধ অবস্থায় আছে। যেদিন থেকে এই হত্যাকাণ্ড ঘটেছে তার পরের দিন থেকে আরিফের বাড়িতে তালাবদ্ধ। আমাদের সন্দেহ চলে যায় ওখানে যে ঘটনাটা ঘটিয়ে দ্রুত ওখান থেকে সরে যাওয়া কারো পক্ষে সম্ভব না, তাহলে ঘটনাটা এই নিকটবর্তী বাড়ি থেকেই ঘটেছে। তখন আমরা কি করলাম, আরিফের অনুসন্ধান শুরু করলাম। আরিফের অনুসন্ধান করতে গিয়ে আরিফের বউ সহ বাড়ি থেকে পলাতক। আরিফের যে শ্বশুর বাড়ি সেটা ছিল আমাদের rajbari সদরে। সেখান থেকে আমরা আরিফের বউকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। আরিফের বউকে জিজ্ঞাসাবাদকালে আমরা আরিফের বউয়ের নিকট থেকে এলোমেলো তথ্য পাই। সে বলে যে যেদিন ঘটনাটি ঘটেছে হত্যাকাণ্ডটি, তার আগের দিন থেকে, পূর্বের দিন থেকেই আরিফ ঘটনাস্থলে ছিল না। বাট তথ্য প্রযুক্তি এবং আমাদের তদন্ত বলে দিচ্ছে যে আরিফ ছিল ঘটনাস্থলে সেদিন, পরের দিন পর্যন্ত, সকাল পর্যন্ত সে ওখানে ছিল। তখন আমরা মোটামুটি নিশ্চিত হই, যেহেতু ইনফরমেশন ভুল দিচ্ছে আমাদেরকে এবং কিছু লুকানোর চেষ্টা করছে, তাহলে এই হত্যাকাণ্ডের সাথে আরিফ জড়িত। এইবার আমরা বিভিন্ন উপায়ে আরিফের মোবাইল নাম্বার সংগ্রহ করার চেষ্টা করি, কিন্তু আমরা পাচ্ছিলাম না। পরে যাই হোক, আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা আরিফকে শনাক্ত করতে পারি যে আরিফ সাভারে অবস্থান করছে।
সাভার এই গ্যান্ডা এলাকায়, সেইখানে আমাদের টিম চলে যায়। ও ওখানে গিয়ে রাজমিস্ত্রির কাজ করছিল। রাজমিস্ত্রির কাজ করার জন্য বাসা থেকে সকালবেলা বের হয়ে যায়। সে যখন বাসায় সন্ধ্যার সময় ফিরে আসে তখন আমরা রাতে অভিযান পরিচালনা করে আরিফকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে নিয়ে এসে আমরা রাতে জিজ্ঞাসাবাদ করি। আরিফ ঘটনাটি স্বীকার করে যে সে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তাকে যখন জিজ্ঞাসাবাদ করি যে সে কেন এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তখন আমরা চাঞ্চল্যকর তথ্য পাই যে এই মহিলা গ্রামের ভাষায় যে বলে মুখরা রমণী, সেই রকম মুখরা টাইপের ছিলেন, মানে সবার সাথে ঝগড়া করতেন। তার অত্যন্ত খারাপ ভাষায় উনি মানে সবার সাথে ঝগড়া করতেন। তো আরিফ ওই দিন সন্ধ্যাবেলা যেহেতু তার প্রতিবেশী তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল, এই মহিলা গায়ে পড়ে তাকে অনেক উল্টাপাল্টা কথা বলে। সে প্রায় এরকম অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং যেহেতু প্রতিবেশী তাদের মধ্যে এইটা সব সময় হতো। এবং আরিফ এই মহিলার বাড়ি থেকে টিউবওয়েলের থেকে পানিও নিত। তো এইগুলা নিয়ে সবসময় ওদের সাথে ঝগড়া লেগেই ছিল ওই মহিলার সাথে। তো সেই দিন সন্ধ্যায় অতিরিক্ত মাত্রায় যখন তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, সেও পারিবারিক অশান্তিতে ছিল, তার ওয়াইফের সাথে তার সম্পর্ক হয়তো ভালো ছিল না। সে উত্তেজিত হয়ে ওই মহিলাকে একটা থাপ্পড় দেয় গালের মধ্যে। থাপ্পড় দিলে ও সালমা পাল্টা আক্রমণ করে আরিফের উপর। এখন সে পুরুষ মানুষ, একজন মহিলা তাকে আক্রমণ করতে এসেছে, এটা তার প্রেস্টিজে লাগে এবং সে সালমার গলা টিপে ধরে, গলা টিপে ধরে সালমাকে মাটিতে ফেলে দেয় এবং এক সময় সালমার মুখ পর্যন্ত চেপে ধরে এক হাত দিয়ে। এই নিঃশ্বাস বন্ধ হয়ে গলা টিপে যখন সালমা অবশ হয়ে যায় সালমার শরীর, তখন সে বুঝতে পারে যে সালমা মারা গেছে। এই সালমা মারা গিয়েছে এইটা বুঝতে পারার পর সে তখন বুঝতে পারে যে এটা আমার দ্বারা কি হয়ে গেল, আমি তো এটা মানে সম্ভবত সে হত্যাকাণ্ডের উদ্দেশ্যে তাকে ফেলেনি।
এটা হলো হোয়াটসঅ্যাপের জন্য লেখা, ফেসবুকের জন্য
তারপরে যখন ঘটনাটি ঘটে গিয়েছে তখন সে এইটাকে চাপা দেওয়ার জন্য ওই ডিসিস্টেরই ওড়না দিয়ে গাছের সাথে ঝুলিয়ে দেয়, যে সবাই যেন ধরে নেয় যে এটা একটি আত্মহত্যা।
এটা এটা লাগবে, এটা হলো হোয়াটসঅ্যাপে দেবেন যাতে লেখা।
তো আমাদের এই আভিযানিক টিমের দক্ষতা এবং এই আমাদের যারা সিনিয়র কর্মকর্তা ছিলাম তাদের নির্দেশনায় এই ক্লু‌লেস হত্যাকাণ্ডটি আমরা অতি দ্রুত, এই ঘটনাটি ঘটে 1/11-তে, আমরা এর মধ্যেই এটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি।
লেখা অবস্থা এটা দেখেন, 1/1/11। জি স্যার।
এবং আসামিকে আমরা যখন আজকে কোর্টে আদালতে প্রেরণ করি, বিজ্ঞ আদালতে, এই সে 164 ফৌজদারি কার্যবিধির 164 ধারায় জবানবন্দি দেয় যে সে নিজেই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে।